এই যে এখন খেলা দেখবেন, হাতে বল, পায়ে বল, নাম্বার তার ফুটবল। অলিম্পিক গেমের খেলা এই মাত্র দেখতে পাবেন। একটি ছেলে চার চারটি ফুটবল নিয়ে খেলা করছে। কি ব্যাপার? সকিনার বাবা, সকিনার মা।
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ bye bye, this is Rifat, welcome back to my new video.
Okay.
Hi guys, দেখতে এলাম খেলা। এ দেখেন সামনে দুইটা পিচ্ছি দেখেন নাটকের শুটিং করতেছে, বুঝছেন তো? দেখে আমি পুরাই অবাক। আচ্ছা যাই হোক গাইস, তো দেখে মানে খেলা দেখতে এসে একটা জিনিস শিখতে পারলাম, যেটা হইলো যে এই যে দুইটা পিচ্ছি দেখলেন না, মানে যে শুটিং শুরু করছে, আমাদের লাগে যেন আমাদের বাংলাদেশের নায়ক তাদের সামনে ফেল, কারণ আমিও তাদের মতো একদিন শুটিং করতে চাই। আচ্ছা যাই হোক, এ দেখেন যে খেলা শুরু করছে, দেখেন এই যে একটা বল হাতের ভিতরে কেমনে ঘুরাই যাচ্ছে, মানে আমি দেখে কিন্তু পুরাই অবাক। আমি আমার বাপের জীবনে এমন খেলা আমি কোনো সময় দেখেও নাই, আর কোনো সময় দেখতে যাইও না। আচ্ছা গাইস, আরেকটা জিনিস আমি কিছুতে বুঝতে পারতাছি না, মানে যে দর্শকে যে হাতাতালি দিতাছে, মানে এটা কি খেলা দেখে হাতাতালি দিতাছে নাকি আমার দিকে হাতাতালি দিতাছে, কিছুই বুঝতেছি। হাই গাইস, দেখেন বল কেমনে ঘুরতাছে। আমার তো লাগতেছে জানেন কি, মানে ওই যে ফোর জি তে নেট নেটওয়ার্ক চলে না, আমার তো লাগে ফোর জি তে অফার টেক করে ফাইভ জি গতিতে বল ঘুরতাছে, বুঝছেন? আমি দেখে কিন্তু পুরাই অবাক। এবং যারা যারা যে হাতাতালি দিতেছে এবং যারা যারা দেখতেছে, তারা মনে মনে ভাবতাছে যে তারাও যদি ওর মতো যদি আমরা বল ঘুরাইতে পারতো, তাহলে মনে হতো জীবনটা অনেক বড় মনে করতো। হাই গাইস, আমার তো লাগে জানেন কি, এত দর্শক যে আইছে, আমার মনে হয়তো কি মানে শুনছে যে মিষ্টি দিব, এটা হইনা মনে হয়তো এত দর্শক আইছে। তো আমিও শুনছিলাম যে মিষ্টি দিব, কিন্তু আয়া দিয়ে যে খেলা দেখাইতেছে, তো শরম পাইলাম, বুঝছেন? হাই গাইস, যাই হোক আইসি যেহেতু মনে করছি যে মিষ্টি দিব, যেহেতু মিষ্টি দিল না, খেলা দেখাইতেছে, মানে আইসে অনেক শরম পাইলাম। তো যাই হোক খেলা দেখতে থাকি, মানে এই যে একটা বল, মানে কয়টা বল দেখি, একটা চারটা বল দো, চারটা বল কিভাবে খেলতেছে, মানে এটা কি খেলতেছে নাকি আমার চোখের মধ্যে দোলা দিছে, আমি কিছু বুঝতেছি না। মানে একজন মানুষে কিভাবে সম্ভব যে মানে চারটা বল দেয় মানে খেলাধুলা করতেছে, মানে এটা কিন্তু আমি আগে কোনো সময় দেখিনি, বুঝছেন? আমি দেখে কিন্তু পুরাই অবাক। হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, তো আরেকটা বিষয় বলতেছে, বিষয় হইলো জানেন কি, ওই যে দেখেন এই যে গামছা গায়ে আরেকটা লোক দেখতেছেন না, মানে আমার আঙ্কেল লাগে, মানে ওরা আঙ্কেল কইলেই মানে বেটার হইব। তো আঙ্কেলটা কইতেছে কি, যে ছেলেটা ওই যে একটু হাসিয়া দিল, মানে যে ছেলেটা খেলাধুলা মানে করতেছে, মানে যে ছেলেটা খেলা দেখাইতেছে সবাইকে, তো ওই ছেলেটা বলে তার ছেলে না তার বউয়ের ছেলে। এটা কি হইলো, তার ছেলে কোনটা তার বউয়ের ছেলে কোনটা, আমি এটাই বুঝলাম না। তো যাই হোক, আমাদের বাঙালি কিন্তু বিনোদনের জন্য সেরা, বুঝছেন? হ্যালো গাইস, মানে বলটা যেভাবে ঘুরাইতেছে অনেক স্পিডে, মানে আমি দেখে কিন্তু পুরাই অবাক। কারণ আমি ওর অবাক কেন জানেন, মানে এটাকে আমি স্বপ্নে দেখতেছি নাকি সরাসরি দেখতেছি, আমি এটাই বুঝতে পারতেছি না। তো পরে চোখ খুলে দেখলাম যে আমি সরাসরি দেখতেছি, মানে দেখে কিন্তু পুরাই অবাক। তো ভাইয়াটা কিন্তু মানে অনেক স্মার্ট, মানে অনেক সুন্দরভাবে বল ঘুরাইতেছে এবং অনেক দর্শকে দেখতেছে, মানে আমিও দেখতেছি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, বুঝছেন?
আচ্ছা গাইস, আরেকটা কথা জানেন কি, তো আমাদের গ্রামের মানুষ কিন্তু বুঝে কম চিল্লায় বেশি, ঠিক তেমনই তো ভাইয়ারা একটু মানে দেখা গেছে যে মানে রঙের চেয়ে একটু ঢঙই বেশি করতেছে। কারণ ঢং করতেছে কারণ জানেন কেন, মানে বারবার দেখতেছে খালি প্র্যাকটিসে করতেছে, মানে এখন পর্যন্ত খেলাই শুরু করতেছে না, মানে খালি প্র্যাকটিসে করতেছে। মানে এই যে দেখেন যে বল নিতে পারে না, মানে সে আর কি রঙের চেয়ে ঢঙই করতেছে। তো ঢং যে করতেছে, আবার গ্রামের ভাইয়ারা আপুরা দেখে কিন্তু সে মজা পাইতেছে এবং সে লেভেলে কিন্তু মানে চিল্লানি মানে চিল্লাইতেছে ভাই, বুঝছেন, মানে চিল্লাইতেছে, মানে একটা কথাই আছে না, বুঝে কম চিল্লাই বেশি। আচ্ছা যাই হোক, খরচা বাই ভাবি, এ দেখেন বলটা কিন্তু মাথায় নিছে, এত রং তামসা করার পরে বলটা দেখেন মাথায় নিছে, তো দেখে কিন্তু আমি পুরাই অবাক। আচ্ছা যাই হোক গাইস, মানে আয়সা কিন্তু মানে বিনোদন পাইলাম, তো বিনোদন পাইছি ভালো হয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো আরেকটা বিষয় হলো মানে যে কইলাম না একটু আগে যে শরম পাইছি, শরমটা এই জন্যই পাইছি যে মিষ্টি দেওয়ার কথা, মিষ্টি দেয় নাই। আমার এক বন্ধুগুলো মিষ্টি দিব, তাই আর কি আমি আইছিলাম। হ্যালো হর্ষা ভাই ভাবি, তো আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবা। তো ভাইয়ারা আপুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই লাইক করবা, সবাই কমেন্ট করবা এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। তো ভাইয়ারা আপুরা তোমাদের সাথে আবারও দেখা হইতাছে নতুন এক ভিডিও নিয়ে, আবার হাজির হবে তোমাদের মাঝে। বাই বাই, আল্লাহ হাফেজ।